নমস্কার বন্ধুরা, তো আপনারা সকলেই জানেন যে প্রাথমিক শিক্ষকে ইন্টারভিউর জন্য যে ফর্ম ফিল আপ, অর্থাৎ তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের জন্য যে ইন্টারভিউ প্রসেসের জন্য যে ফর্ম ফিল আপ, সেটা অলরেডি শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেই প্রাইমারি টিচার ইন্টারভিউর জন্য যে তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের জন্য যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, তার জন্য কি কি ডকুমেন্ট আপনাদের প্রস্তুত রাখতে হবে এবং কি কি ডকুমেন্ট আপলোড করতে হবে সে নিয়ে বিস্তার করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখো, উপরে আমরা কি কি ডকুমেন্ট আপনাদের প্রস্তুত রাখতে হবে সেটা দেখে নেব। উপরে লেখা রয়েছে কনফার্মেশন এবং নিচে লেখা রয়েছে please ensure that you have the following requirements for application ready before you proceed। অর্থাৎ আপনি যখন ফর্ম ফিল আপ করবেন তার জন্য আপনাদের নিচের যে সকল পয়েন্টগুলো দেওয়া রয়েছে সেইগুলো আপনাদের রেডি রাখতে হবে। এক প্রথমে কি বলছে, I have a soft copy of the following document ready with me, যেটা J P G, J P E G, G I F, P N G image with size between five K B to hundred K B। অর্থাৎ এখানে বলছে যে সফট কপিগুলো আপনারা রাখবেন বা যেগুলো স্ক্যান করে রাখবেন, যেগুলোর সাইজ কি কত হতে হবে, যেটা পাঁচ কেবি থেকে একশো কেবির মধ্যে হতে হবে এবং ফরম্যাট হতে হবে জেপিজি, জেপিইজি বা জিআইএফ বা পিএনজি ফরম্যাটে হতে হবে। এক নম্বর প্রথমে কি দেওয়া রয়েছে না, প্রথমে দেওয়া রয়েছে যে ভ্যালিড টেট, অর্থাৎ teacher eligibility test roll number এবং ডেট অফ বার্থ। আপনাদের অবশ্যই একটা ভ্যালিড টিচার এলিজিবিলিটি টেস্টে যেটা আপনি কোয়ালিফাই করেছেন সেরকম পাস করেছেন সেরকম একটা রোল নাম্বার এবং ডেট অফ বার্থ প্রয়োজন। তারপর বলছে scan image of the recent passport size colour photograph which I will carry to the written examination। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আপনাকে এখানে কি করতে হবে না, recent colour passport size photograph আপনাকে আপলোড করতে হবে। তার জন্য কি বলছে, which I will carry to the written examination। Written এক্সামিনেশনে যেটা নিয়ে যাবেন বা নিয়ে গিয়েছিলেন সেটা আপনাদের আপলোড করতে হবে। এরপর বলছে স্ক্যান ইমেজ অ্যান্ড সিগনেচার, অর্থাৎ এখানে নিচের যেটা সিগনেচার রয়েছে সেটা স্ক্যান করে রাখতে হবে। এবং তারপর বলছে scan image of my training qualification such as final certificate as per guidelines in primary teacher recruitment notification। অর্থাৎ এখানে আপনাদের প্রাইমারি টিচারের যে রিক্রুটমেন্টের নোটিফিকেশন পাবলিশ হয়েছে সেটার ভিত্তিতে যে লাস্ট ট্রেনিং সার্টিফিকেটের যে কোয়ালিফিকেশন অর্থাৎ ফাইনাল মার্কস সার্টিফিকেটের যে গাইডলাইন দেওয়া রয়েছে সেই পরিপ্রেক্ষিতে আপনাদের ফাইনাল যে মার্কশিট রয়েছে সেটাও প্রস্তুত রাখতে হবে। এরপর পরবর্তী যেটা বলছে যে scan image of age proof birth certificate issued by the competent authority or admit card of tenth standard, অর্থাৎ এখানে আপনার যে এজ প্রুফ বা জন্ম তারিখ প্রমাণের জন্য যে প্রয়োজন, কি প্রয়োজন, এজ প্রুফ হিসাবে আপনি যে ডকুমেন্টটা সাবমিট করতে চাইছেন সেটা বার্থ সার্টিফিকেট হতে পারে কিংবা আপনার টেন্থ স্ট্যান্ডার্ড অর্থাৎ ক্লাস টেনের যে অ্যাডমিট কার্ড সেটা থাকতে হবে। এরপর বলছে পরবর্তী scan image of exemption certificate if applicable, অর্থাৎ আপনি যদি এক্সামশন সার্টিফিকেট আপনার যদি প্রযোজ্য হয় তাহলে সেটা আপনাদের থাকতে হবে। এরপর বলছে যে scan image of Aadhaar card front side and back side separately, অর্থাৎ আপনাকে অবশ্যই নিজের আধার কার্ডের কি করতে হবে, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড অর্থাৎ সামনের দিকটা এবং পেছনের দিকটা সেপারেটলি আপনাদের স্ক্যান করে রাখতে হবে। এরপর নিচে বলছে I have my own valid email I D which is unique and has not not been used for any other application, অর্থাৎ এখানে আপনাদের একটা ভ্যালিড ইমেল আইডি থাকতে হবে যেটা কোনো রকম এরকম অ্যাপ্লিকেশনের জন্য ব্যবহার করেননি সেরকম একটা ইমেল আইডি আপনাদের থাকতে হবে। এরপর নিচে বলছে I have কি I have my own valid mobile number which is unique and has not has not been used for any other application for this examination, অর্থাৎ আপনাকে যেরকমভাবে ইমেল আইডি ইমেল আইডি একটা ভ্যালিড থাকতে হবে সেরকমভাবে একটা ভ্যালিড মোবাইল নাম্বার থাকতে হবে যেটা এর পূর্বে এরকম অ্যাপ্লিকেশনের জন্য ব্যবহার করা হয়নি সেরকম। এরপর বলছে I have read and understood all the details of the advertisement for this selection and am eligible to apply for primary teacher recruitment, অর্থাৎ এগুলো সব কিছুই যদি আপনাদের থাকে তারই তাহলেই আপনারা পরবর্তী যে স্টেপ বা ফর্ম ফিল আপের জন্য যে স্টেপ রয়েছে তার জন্য প্রসিড করতে পারেন বা এগোতে পারেন। তো আমরা দেখে নেব এর জন্য কি কি আপলোড করতে হবে। তো দেখো এখানে আপলোডের যে ডকুমেন্টগুলো রয়েছে যেখানে লেখা রয়েছে candidates photo and signature should be of file format J P G, J P E G or P N G with size between পাঁচ কেবি থেকে একশো কেবির মধ্যে, অর্থাৎ এখানে আপনাকে যে ফটো এবং সিগনেচার ক্যান্ডিডেট যিনি আবেদন করছেন তার photo, recent colour passport size photo এবং সিগনেচার যেটা আপনারা আপলোড করবেন সেটা অবশ্যই পাঁচ কেবি থেকে একশো কেবির মধ্যে সাইজে হতে হবে, যেটা জেপিইজি বা জেপিইজি ফরম্যাটে থাকতে হবে। এখানে ক্যান্ডিডেট ফটো লাগবে, এখানে ক্যান্ডিডেট সিগনেচার লাগবে। এরপর নিচে বলছে the document mentions below should be of file format যেটা P D F, J P G, J P E G or P N G up to এক এমবি, অর্থাৎ নিচের যে সার্টিফিকেটগুলো বা যে ডকুমেন্টগুলো আপনাদের আপলোড করতে হবে সেটা অবশ্যই ফাইল ফরম্যাট হতে হবে পিডিএফ কিংবা জেপিজি বা জেপিজি অথবা পিএনজি, যেটার সাইজ রয়েছে আপনি আপ টু এক এমবি, অর্থাৎ এক এমবির মধ্যে আপনাদের সাইজ হতে হবে। তো কি কি আপলোড করতে হবে না এখানে আপলোড করতে হবে, দেখো ট্রেনিং ডকুমেন্ট, অর্থাৎ যে আপনি ট্রেনিংটা করেছেন, ডিএলএড করেছেন না কি করেছেন, তার যে সার্টিফিকেট সেটা এখানে আপলোড করতে হবে। তারপর রয়েছে আধার কার্ড ইমেজ, যেটা ফ্রন্ট সাইড, অর্থাৎ আধার কার্ডের যে ফ্রন্ট সাইডটা রয়েছে সেটা আপলোড করতে হবে। তারপর আধার সাইড, আধার কার্ডের যে ব্যাক সাইড সেটাও আপলোড করতে হবে। এবং এজ প্রুফ ডকুমেন্ট, অর্থাৎ আপনার যে এজ প্রুফ বা জন্মের প্রমাণ হিসাবে যে ডকুমেন্ট, যেটা আপনাকে আপনি চাইলে আপনার যে বার্থ সার্টিফিকেট সেটা আপলোড করতে পারেন, কিংবা টেন্থ স্ট্যান্ডার্ডের যে অ্যাডমিট কার্ড অর্থাৎ ক্লাস টেনের যে অ্যাডমিট কার্ড রয়েছে মাধ্যমিকের সেটা আপলোড করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা প্রাইমারি শিক্ষকের যে তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের জন্য যে ইন্টারভিউর ফর্ম ফিল আপ শুরু হয়েছে তার তাতে কি কি প্রয়োজনীয় ডকুমেন্ট আপনাদের রাখতে হবে, ফর্ম ফিল আপের আপনারা আপলোড করবেন, সে বিষয়ে বিস্তারিত বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সব থেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।